নতুন ছোটো ফ্যামিলি বা একদম ব্যাচেলারদের জন্য যদি একটু বলি, এটা হচ্ছে 132 লিটার, মডেল হচ্ছে 1B6। এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং হচ্ছে আপনার 100% আপনার টেম্পার গ্লাসে ইউজ করা। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্সেল গ্যারান্টি পাবেন 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 লক্ষ টাকার যেটা পুরস্কার মিলিয়নিয়ার অফার যেটা, ওইটাও থাকছে। আশা করি আপনারা মিলিয়নিয়ার হতে পারেন।
আচ্ছা,
আমাদের শোরুম থেকে অলরেডি 1.5 মাস আগে একজন মিলিয়নিয়ার হয়েছে একজন আর কি। আশা করি, হ্যাঁ, আশা করি আপনারা পাইতে পারেন ইনশাল্লাহ।
আসলেও
এটা হচ্ছে 27,690 টাকা।
ওকে, ঠিক আছে।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 22,400 টাকা। 5 স্টার রেটিং দেওয়া আছে, বিদ্যুৎ বিল খুব কম আসবে এবং এটা হচ্ছে বিএসটি অনুমোদিত।
22,400। আচ্ছা
প্লাস্টিকটা যেটা খাবারের কোনো দুর্গন্ধ হবে না, বিএসটি অনুমোদিত এখানে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 30,390 টাকা।
হুম হুম।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে শোরুম, হ্যাঁ, এটা হচ্ছে মানে সারা বাংলাদেশি প্রাইস হচ্ছে এটা, অনলাইন এটা আসবে, হ্যাঁ, এবং বাকি এবার যে দোকানদার যতটুকু দামে বিক্রি করে।
বাজার মূল্য বলতে শোরুমে এটা দাম। আচ্ছা, অনলাইনে সার্চ করলে ওইটা আসবে। আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,700 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। যদি কেউ এই ডিজাইনটা বাদ দেন তাহলে 24,200 টাকা দিলেই হবে।
900 টাকা বেশি আমার হিসাবে, দেখছেন?
আর এটা হচ্ছে 1.3 GDL, discount হচ্ছে 27,200 টাকা।
এখানেও ঘাপলা।
এটা প্রত্যেকটা ফ্রিজের মধ্যে ভাই আমাদের কাছে 2-3টা করে কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
অবশ্যই শোরুমে আসলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই দেখাই দিতে পারবো আমরা। এটা আমার হচ্ছে 30,800 টাকা, 30,800 টাকা, হ্যাঁ।
30,800 টাকা। আচ্ছা
শোরুমে আসলে চ্যানেল নাম্বার কিন্তু ভালো একটা অফার ধামাকা থাকবে। আমরা সারা বাংলাদেশ 1000 টাকা ডেলিভারি চার্জ দিয়ে থাকি আর কি। আর আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট এবং কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
অবশ্যই শোরুমে চলে আসবেন।
চমৎকার।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে, নাসির টাওয়ার, GHP electronics.